হ্যাঁ, কোরআন থেকে এটার উত্তর দিয়ে দিই। সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে।
প্রশ্নের শাফিউল আলম ভাই আমাকে যে প্রশ্ন করেছে যে আম, কি আহ, কোরআনের ব্যাখ্যা আমরা কোথা থেকে নেব, তো কোরআনের ব্যাখ্যা আমরা কোথা থেকে নেব এই ব্যাপারটা তো উত্তর আমি দেব না, এটার আপনাদের সবার কাছে প্রশ্ন করুক, যে কেউ উত্তর দিবে, এটার জন্য আমি কেন উত্তর দিব?
আমরা ব্যাখ্যা ব্যাখ্যা কথা বলেননি, মানে বলছেন যে যদি বুঝতে চাই আমরা কিভাবে বুঝবো।
হ্যাঁ তো দেন, আপনারা যে কেউ একজন দেন, আমি যে আমি বলতে চাচ্ছি না।
আপনার কাছে
ভাই আচ্ছা, লা লা থামে থামে। হুজুর হুজুর যেহেতু দিতে চাচ্ছে না, আমি দিয়ে দিই। হ্যাঁ, কোরআন থেকে এটার উত্তর দিয়ে দিই। সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে,
আজাদ ভাই, আজাদ ভাই উনি মানে উনি তো মুফতি সাহেব, তো উনি কেন দিতে চাচ্ছে না?
আচ্ছা ওনা উনি উনি যেহেতু এখানে এখনো এক্সপার্ট না এখানে, ভাই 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 মাও ভাই মাও ভাই মাও ভাই এখানে কাউকে ইয়ে করা আমাদের উদ্দেশ্য না।
আমরা তো মুফতি না ভাই, আমরা
হ্যাঁ, উনি ভাই একটু একটু মাও ভাই একটু প্লিজ, মাও ভাই একটু প্লিজ প্লিজ, হ্যাঁ উত্তরটা আমি দিতে চাচ্ছি, একটু শুনুক শাফুল সাহেব শুনুক।
ইয়ে করে ব্যাপার হলো যে একজন প্রশ্ন
সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে যে এই কোরআন, এই কিতাব, এই হিকমা, এগুলা সব শিক্ষা দিবে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা আয়াতে আছে স্পষ্ট ভাবে ব্যাখ্যা করে দিবে বা লিতু বাইনা বাইনা। হ্যাঁ, তো এই আয়া ইয়েগুলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্দেশ দিয়ে দিচ্ছে যে রাসূলের কাছ থেকে আমরা সবকিছু শিখবো, রাসূলের কাছ থেকে আমরা ব্যাখ্যা নিব। চোদ্দ নম্বর সূরার চার নম্বর আয়াতে, ল্যাপটপ আমার নাই এই মুহূর্তে, নাহলে আমি দেখা দিতাম, যেখানে আল্লাহ তাআলা বলতেছে যে আমি প্রত্যেক কওমের কাছে রাসূল প্রেরণ করেছি যে যারা আহ, তাদের নিজ নিজ কওমের কাছে সুস্পষ্টভাবে আহ, বর্ণনা করে দিবে, বর্ণনা করে দেওয়ার জন্য। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে কোরআন সুস্পষ্টভাবে আহ, আহ, বুঝায় দিয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা এই দুইটা আয়াত এবং আরো আছে, আরো বহু আয়াত দেওয়া যাবে, দুইটা আয়াতই যথেষ্ট, একটাই যথেষ্ট কোরআনের জন্য, মানে ইসলামের দলিল হিসাবে। হ্যাঁ, তো এক এই দলিল অনুযায়ী স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কোরআন বুঝতে গেলে আকল দিয়ে, আকল দিয়ে কোরআনের আদেশ নিষেধ বোঝার কোনো সুযোগ নাই, কোনো আয়াত দ্বারা, কোনো আয়াত দ্বারা। হ্যাঁ, তবে একটা আয়াত আছে যে তারা কি চিন্তা ভাবনা করে না, তারা কি গবেষণা করে না?
এরকম আছে। এইটা হচ্ছে সেই সব বিষয়ের ক্ষেত্রে যে এই যে ওই আয়াতের মধ্যে আগের বিশ্বের যে কন্টেস্ট আছে, সেই কন্টেস্ট হচ্ছে এরকম যে তারা কি দেখে না আমি কিভাবে সৃষ্টি করেছি আকাশ, নক্ষত্র, হ্যাঁ, গাছপালা, সূর্য, হ্যাঁ, তারা কি বিচরণ করে না, যে তারা বিচরণ করে দেখে না যে পূর্ববর্তী যে ইয়ের আছে, কি বলে আহ কওমকে যে আমি ধ্বংস করছি তাদের কি পরিণতি হয়েছে আমার হুকুম না মানা মানার কারণে। ভাই গবেষণা করতে হবে ওই সব জায়গায়, গবেষণা এটা করা যাবে না যে হাত কতটুকু কাটতে হবে, কারণ ওই ওই ওইটা গবেষণা নয়, ওইটা হচ্ছে শিক্ষা, ওইটা হচ্ছে হুকুম, ওইটার হচ্ছে হুকুম ওই যে যেটা শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। ভাই জেনার শাস্তি কি হবে এটা নিয়ে আর নতুন করে গবেষণা করার কিছুই নাই, কারণ এটার হুকুম আদেশ কিভাবে পালন করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। ভাই আপনি ইয়ে করতে পারবেন না ওই যে নামাজ কিভাবে পড়বেন, সেজদা কাকে বলে, হ্যাঁ, রুকু কাকে বলে, এগুলা নিয়ে গবেষণা করে নতুন করে গবেষণা করে ফিতনা সৃষ্টি করতে পারবেন না, কারণ এগুলা শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগেই দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমার মনে হয় যা উত্তর উনি পায়ে গেছেন কোরআন থেকে। জি বলেন।
হুম, আ শাফিউল আলম।
জি।
কি উত্তর আপনি তো পাইছেন নাকি?
এখন উত্তর তো পাইলাম।